বাহ, ভালো লাগছে তো আমাদের ঘর বাড়ি টোটাল, আমাদের ঘর বাড়ি টোটাল পরিষ্কার আজকে কমপ্লিট হয়ে যাচ্ছে।
আরে ভালো লাগবে,
শুধু শোকেসটা বাকি এখনো হয়ে গেছে।
শোকেস হয়ে গেছে। হ্যাঁ, শোকেস বাকি নাকি ঘুমিয়ে
এই ঘর থেকে এই ময়লাটা বেরিয়েছে, এই যে বাবা, এখন এই ঘর পরিষ্কার হবে আমাদের, তারপরে কমপ্লিট। এই যে ওপর টপর সব পরিষ্কার হবে। আর আজকে আমার প্যাম্পারিং ডে, আজকে আমি যাব ফেসিয়াল করতে, আর পেডিকিওর করব, আর আইব্রো করব, আপার লিপ করব, আর হেয়ার কাট তো করাই আছে, হেয়ার কাট না, আর হেয়ার স্পা আর ওয়্যাক্সটা মাসির কাছ থেকে করবো। আমার মাসি আসবে আজকে, তো মাসির কাছ থেকে আজকে না হলে কালকে করব, কারণ অত টাকা নেই পার্লারে দেওয়ার মতো। শরীরটা খুবই খারাপ, এই কদিন অসুস্থ হয়ে পড়েছে।
একদম পায়ে ব্যথা খুব, পায়ে হাঁটতে পারে না, খুঁটিয়ে খুঁটিয়ে
তো হ্যাঁ, কি হয়েছে বলো বলো?
পায়ে ব্যথা, হাঁটতে পারে না, খুঁটিয়ে খুঁটিয়ে হাঁটে।
খুঁটিয়ে খুঁটিয়ে হাঁটে। তো যাই হোক, দেখতে থাকো ব্লগটা কেমন লাগে জানিও। আর এখানে ভূতের মতো লাগছে, তো আমি দুপুর নাগাদ যাব হয়তো, তো দেখতে থাকো ব্লগটা, তোমরা দেখতে পাবে।
কাজ করতে করতে অনেকটাই প্রায় বেলা হয়ে গেছিলো, আর আমাদের তখন প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো সবার, যার জন্য টিফিন করে নিচ্ছিলাম। আর আজকে না বাড়ির না বাইরের খাবার আনা হয়েছিল, অনেক দিন এই ঘুগনির সাথে পাউরুটি খাওয়া হয় না, তো সেটাই আজকে আনা হয়েছিল। আর সবাই মিলে একটাই খাবার খেলাম এক জায়গায় বসে। তো ভীষণই মজা হয় মাঝে মাঝে সবাই যখন আড্ডা দিতে দিতে একটু খাবার খাই। আর এই কদিন তো মজাই মজা, বাড়ির সব লোক আমাদের একসাথে এক জায়গায়। তোমাদেরও আশা করি দেখলে খুবই ভালো লাগবে। আর খেয়ে দেয়ে উঠে আবার যে যার কাজে লেগে পড়েছি। আর এখানে দাদা আগে লেগেছে এই ঘর বাড়ি পরিষ্কারের কাজে, ফ্যান পরিষ্কার করতে। তো যেহেতু আমাদের একদমই রাস্তার ধারে বাড়ি, প্রচণ্ড ধুলো পড়ে, প্রচণ্ড। আর বিয়েবাড়ি বলে কথা, প্রচুর লোকজন বাড়িতে আসবে। আর তাছাড়াও প্রত্যেকটা জিনিস সরিয়ে সরিয়ে পরিষ্কার করতে তো খুবই দেরি হয় বলো। আর আরেকটা জিনিস খেয়াল করবে, যারা একটু বেশি পরিষ্কার তাদের যেন বেশি ঘরবাড়ি নোংরা হয়, এটা কেন আমি জানি না। আর দেখো এখানে ধুলো, দেখো কেমন ধুলো পড়েছে। যেহেতু বলছি না রাস্তার ধারে বাড়ি, মানে গাড়ির সব ধুলো আমাদের ঘরে, এরকমই একটা ব্যাপার। তো যাই হোক, এগুলো এখন পরিষ্কার তো হয়ে গেল, এবার ঘর বাড়ি মোছার পালা। তো আর এইগুলোও একটু মুছে দিচ্ছিল, যেহেতু এগুলোতেও প্রচণ্ড ধুলো পড়ে থাকে, মানে একটা আঙুল দিলে তুমি তোমার ধুলোটা হাতে চলে আসবে, এরকম ব্যাপার আর কি।
মানে যাবো অনেক সময় যাবে তো। আরে মুখের সামনে খাতা রেখে দিচ্ছি, দরকার এটা নিয়ে নেবা।
তো আমি পার্লারে চলেও এসেছি। আমার দুটোয় আসার কথা ছিল, আড়াইটে মানে দুটো কুড়ি চব্বিশে আমি ঢুকেছি। মেয়েকে খাওয়ালাম, স্নানটাও করেনি, ঘ্যান ঘ্যান করছিল, খুব কাঁদছিল একটা বিষয় নিয়ে, ও ঘর সাজাবে কি করে। আমি বলেছি না এরম সাজানো যাবে না, সেই সব নিয়ে ভীষণ জেদ করছিল। ঘর সাজাতে ভীষণ ভালোবাসে ও। তো যাই হোক ওইসব করে টোরে দিয়ে, আর আমি বলেছি আমি শুতে যাচ্ছি, না হলে ও আমাকে ছাড়তো না, এখন আসতো। আর এখানে দুপুরবেলা এসেও কী করবে, ঘুমিয়ে পড়বে না, বাড়িতে একটু নিশ্চিন্তে থাক। তো আমি চলে এলাম। আর এখানে এখন অনেকক্ষণ লাগবে, এক দেড় ঘন্টা তো প্রায় লাগবে। পেডিকিওর করবো, ফেসিয়াল, আইব্রো তো সব করবো। তো এই দেখতে থাকো, আমার ভীষণ ভালো লাগে। আমার সারা মাসের মধ্যে হয়তো যদি পনেরো দিন আমি পার্লারে আসতে পারতাম খুব খুশি, মানে হ্যাপি। পার্লারে আসলে সবাই আবার ভাববে না কি পার্লারে করে, আমার কিছুই না, আমার বেশ স্কিনটা ভালো থাকবে, হেয়ারটা ভালো থাকবে, বেশ ভালো লাগে নিজের যত্ন নিতে, সব কিছু আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এসব বক বক করবো না, আন্টি আসছে, তো ততক্ষণ আমি একটু বসলাম। এসে ভীষণ কষ্ট হয়ে গেছে, জোরে জোরে হেঁটে হেঁটে এসেছি। আমি জানি আন্টি বসে রয়েছে আমার জন্য, তাই তো চলো দেখতে থাকো ব্লগটা।
ওই তো ওদিকে। এটা এটা
তো আমার ফেসিয়াল কমপ্লিট, আইব্রো কমপ্লিট, এবার শুধু ওয়্যাক্সও কমপ্লিট।
দিলাম তো।
তো এবার শুধু পেডিকিওর করা বাকি। আর দেখতেই পাচ্ছ কতটা স্কিনটা গ্লো করছে আমার, মানে ভীষণ স্যুট করে এই এই ফেসিয়ালটা আমার ভীষণই স্যুট করে।
পার্লারের নামটা বলে দে।
মামা বসো। আর মেয়ের পড়া হয়ে গেল, মেয়েও এলো মার সাথে, মাও এখন পেডিকিওর করছে। তো মার হয়ে গেলে তারপরে আমি করব পেডিকিওর। তো মা অনেক খাটাখাটনির পরে আজকে সারা বছরের, সারা বছর না সারা বিয়েবাড়ির কাজ সেরে আজকে হচ্ছে মার আমার রূপ পরিবর্তন হবে এখানে। হ্যাঁ, আর কি কি করবে মা?
তাকাও মা, মা তাকাও তাকাও।
আর কি কি করবে? হ্যাঁ,
দেখি কি করতে পারি।
ফেসিয়াল
আর মার এখানে হয়ে যাওয়ার পর তাড়াতাড়ি আমি বসে পড়েছিলাম। আর বাড়িতে অলরেডি মাসি চলে এসেছিলো, বারবার ফোন করছিল, তো তার জন্য খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আমার পায়ের আগের ফটোটা যদি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম তো তোমরা বুঝতে কতটা চেঞ্জেস হয়ে গেছিলো আমার পায়ের। তো একদমই ব্ল্যাক হয়ে গেছিলো, ট্যান পড়ে গেছিলো প্রচণ্ড পরিমাণে। আর আমার ভিডিওটা করাও ছিল কীভাবে জানি না, ডিলিট হয়ে গেল। আর এখানে দেখো নিজের পাটা দেখতেই যেন নিজের কেমন ভালো লাগছে।
তো এসছিলাম কটায়? আড়াইটে, আর এখন বাজে সাতটা না কটা?
না, সাতটা সাতটা।
হ্যাঁ একদম কারেক্ট সাতটা তিন। তো এই বাড়ি যাচ্ছি। বাবা এতক্ষণ সময় লাগলো।
বাড়ি গিয়ে বাড়ি গিয়ে তারপরে কোথায় যাবো?
আর এই পা নিয়ে আমার হাঁটতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে মাথায় তুলে রাখি, এত সুন্দর আরাম হয়েছে আর একদম পরিষ্কার হয়ে গেছে।
ও মা, মা, ও মা, মা, ও মা, আরে বাড়ি
হ্যাঁ
দিন দিন আমার পার্লারের খরচ কমবে না তো বাড়ছে আস্তে আস্তে, এক একটা ইনক্লুড হচ্ছে। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। আর আজকে থেকে তত্ত্ব সাজানো স্টার্টিং হবে, মেবি আমার মাসি সাজাবে। মাসি তত্ত্ব আগে সাজাতো, এখন পারে না, মানে ভীষণ সুন্দর সাজায়। তো চলো বাড়ি গিয়ে কথা হবে, বাই।
বাসিন্দার বউ।
সবার জন্য গিফট এসে গেছে। আমার ব্যাগ, এটা হচ্ছে আমার মার ব্যাগ, এটা নতুন বৌমার ব্যাগ, এটা আমার আধিরার ব্যাগ, এটা আমার দাদার মেয়ের ব্যাগ, এটা মাসির ব্যাগ, সবার ব্যাগ।
তুমি রাজস্থানে তো সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়, নিয়ে আসোনি? হ্যাঁ, কাজে দারুণ লাগে, আমরা কেনার টাইম পাই না।
আর এইগুলো কি, ফুলগুলো কিসের?
তত্ত্ব তত্ত্ব সাজানো,
তত্ত্ব সাজানোর ফুল, তত্ত্ব সাজানোর সরঞ্জাম, আর মেন কথা তত্ত্ব সাজানোর আলো জিনিস আমার মাসি অটোতে ফেলে রেখে চলে এসছে। এটা কি? ও ঠাকুরের কাপড়।
তাই কান্নাকাটি করছে।
আর বউয়ের রুমাল, বউয়ের টাওয়াল সব মাসি এনেছে। এই
ও স্ট্যাপলার
এখন রেস্ট টেস্ট নিয়ে চাটা খেয়ে তত্ত্ব সাজানো হবে। আর আমি দুধ আনলাম চা খাওয়ার।
এমনিতে
এই প্রথমবার এই লেবু চিপসটা খাচ্ছি।
এই চুড়িটা কিনেছিলাম
তাই?
জলমহল থেকে কিনেছিলাম।
রেখেছো গো জামা প্যান্টগুলো?
কোমরে এরম করে করা মুশকিল।
তা তুমি বসো, বসে করো না, এ নাও
ওই তো কালো ব্যাগটা।
কালো ব্যাগটা
বসে করো।
বস বস,
উল্টে
আমি গুছিয়ে দিচ্ছি, তোর সেলুটেপ দিয়ে আটকে। হ্যাঁ, ডিজাইন করবো কি, ডিজাইন করলে নষ্ট হবে। আচ্ছা এই দাঁড়া, তুয়াল এনেছিস তো? চান করার কাপড় যেটা পরবে সেইটার মধ্যে তুয়াল দিবি, চান করে উঠে পড়বে, মুছবে। কোনটা সে
যা এখানে পেয়েছে ফিনিশিং ঠিক আছে,
এটা কিছু পাবে
তাড়াতাড়ি বলো।
ফিনিশিং।
এটাতে দেবে না?
তুমি টেপগুলো আগে এ করে টেপগুলোকে লাগিয়ে নাও না, তারপর বসাতে পারো তো।
আঠাটা দিয়েছে কেউ সেলুটেপ আসেনি তো।
মা এ আছে।
তো আমি এখন চলে এসেছি ভাত আর ডাল বসাতে, আলু সেদ্ধ ডাল ভাত বসিয়ে দেবো। আর ওখানে তত্ত্ব সাজানো হচ্ছে। তো আজকে রাতই হবে প্রায় শুতে, এই কদিন তো রাতই হবে। আর আমি ফেসিয়াল করে কোনোদিনই আগুনের ধারে আসি না, এমনই কারবার আমারই করতে হচ্ছে। তো দূর থেকে থেকে এরম ভাবে বসিয়ে ঘরে চলে যাবো, আবার নামিয়ে দেবো, এরকম তেমন কিছু অসুবিধা হবে না। বলে ফেসিয়াল করে আগুনের ধারে আসতে নেই তিন দিন, কারণ মুখের এটা জেলাটা নষ্ট হয়ে যায়। আগুনের ধারেই তো বেশি ট্যান পড়ে, যেমন সূর্যের রোদে পড়ে তেমন আগুনের ধারেও পড়ে। যার জন্য রান্না করার সময় সবাই বলে যে আগে সানস্ক্রিন মেখে নেবে, কিন্তু হয় না, আমার তো কোনোদিনই হয় না। ওই যা বললাম হতো সব বিয়ের আগে সব ছিল, সানস্ক্রিন টানস্ক্রিন মেখে চা করতে আসলেও সানস্ক্রিন মাখবো, অনেক ব্যাপার স্যাপার ছিল, সেগুলো কিছুই এখন আর নেই।
কে এসছে?
দেখো।
তো এরই মাঝে আবার একটু টি ব্রেক আমাদের হয়ে গেল, যেহেতু একটানা কাজ করতে কারোরই ভালো লাগে না, একটু চা খেলে দেখবে মেজাজটা আবার ঠিক একটু ফুরফুরে হয়ে ওঠে। আর আমার মেয়ের এখানে এনার্জি লেভেল দেখো, যত রাত বাড়ে আমার মেয়ের এনার্জি তত বাড়ে, মানে কি বলবো। আর প্রচণ্ড খেটেছে ও, মানে খাটতেও পারে সত্যি কথা। আর এখানে মেয়ের তত্ত্ব সাজানো হচ্ছিলো, মানে সাজগোজের তত্ত্ব আর কি, যেগুলো যাবে। আর কয়েকটাই বাকি ছিল, বাট তাও অনেক লেট হয়ে গেছিলো। আর বিয়েবাড়ি তো এগুলো হবেই বলো, আর যেহেতু আমাদের লোকবল খুবই কম, যার জন্য আরও অনেকটা লেট হয়ে গেছিলো।
ও এই যে তত্ত্বসূচি, তাই তো? এই যে
হ্যাঁ, ওখানটায় নাম্বারিং থাকবে,
ওই নাম্বারিংটা ওখানে পড়বে।
কটা? হ্যাঁ দাঁড়াও বোঝা, বারোটা কুড়ি।
বারোটা কুড়ি হতে যায়।
হুম, না এসে সেই একটাই তো বাকি, এইটা।
মনে হয় পঞ্চাশ টাকা দাও তো।
পঞ্চাশ টাকা নেই তো আমার কাছে খুচরো। তা না তা ও যা করেছিল আমার দিতেই হতো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ পঞ্চাশে কুড়ি টাকা দিল তখন।
দেখা পাই,
মা,
বাই বাই।
আবার যেন দেখা পাই,
আমার ব্যাগ আর চাদর।
আরে বাই বাই।
আবার যেন দেখা পাই,
আরে বাই বাই।
আবার যেন দেখা পাই।
জলপাইতে পাওয়া যায়।
বাই বাই বলতে বাই বাই মানে টাটা।
হ্যাঁ, কই তাহলে একটা কোথায় দাও, দুটো নিয়ে
হ্যাঁ তা আবার যেন দেখা পাই।
আরে বাই বাই।
দেখি ভালো করে।
টাটা, আবার যেন দেখা পাই।
Bye bye. Bye.
বাবা কটা বাজে তাহলে? সাড়ে বারোটা ডট, তিন মিনিট, বিশাল মিনিট বাকি এখনো।
সাড়ে বারোটা বাজতে যায়, এখনো তিন মিনিট বাকি আছে।
ওই এই তো ওই ব্যাগটা দেখি।
আজকের ব্লগটা এখানেই শেষ হলো, তাই তো মাম্মাম বলে দাও
না, এখানে শেষ হলো না।
Good night. এবার ঠোঁটটা ফেটে গেছে মা, লিপ বাম দাও, বোলিন দাও।
ওই পেপারগুলো গুছিয়ে রাখলে হয়ে যাবে।
পায়েল ওটা দেখা।